সিসি ক্যামেরা ফাঁকি দিয়ে রাঙা বৃন্দা ও সার্থকের রুম থেকে দলিলটা চুরি করে পুলিশ অফিসার সত্যজিতের পরিচিত লয়ারের কাছে নিয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা একলব্যের মায়ের কাছে গিয়ে সকল প্ল্যান তাকে খুলে বলে। তখন একলব্যের মাও শক্ত হয়ে বলে ওঠে, রাঙা আমি তোর পাশে আছি। এরপর দেখা যায় রাঙা বাড়ির বাইরে গিয়ে পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে আর সকল ঘটনা তাকে খুলে বলে। তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, রাঙা আমার পরিচিত একজন লয়ার আছে, আমি তার সঙ্গে তোমাকে কন্ট্রাক্ট করিয়ে দেবো, কিন্তু এর জন্য তোমাকে বাড়ির দলিলটা চুরি করতে হবে। তখনই রাঙা বলে ওঠে, পুলিশ স্যার তুই কোনো চিন্তা করিস না, তুই দেখ এবার আমি কি করি। এরপর রাঙা বাড়ি ফিরে একলব্যের বাবা মা একলব্য পাঞ্চালী অঙ্কুরের সামনে সকল প্ল্যানগুলো খুলে বলে। তখন তারাও তাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙার কথা মতন বাড়ির সকলে একে অপরের সঙ্গে ঝগড়া করে বৃন্দা ও সার্থককে ব্যস্ত রাখার চেষ্টা করে। আর সে ভাগে রাঙা বৃন্দার রুমে ঢুকে লকার থেকে তাদের দলিলটা বের করে নেয়। এরপর রাঙা মনে মনে বলতে থাকে, বড় বৌদি আর মেজ দাদাটা তোরা আমার সঙ্গে যা করেছিস তোদেরকে আমি শায়েস্তা করবই। আগে এই বাড়িটা ভালো মা ও বড় বউর কাছে ফিরিয়ে দিই, তারপর তোরা আমার সঙ্গে যা যা করেছিস সবকিছুর বদলা নেব। তখনই রাঙা কিছু একটা শব্দ শুনতে পায়। সঙ্গে সঙ্গে দরজার আড়ালে লুকিয়ে পড়ে রাঙা। এদিকে সেই সময় সভ্য সেই রুমের মধ্যে ঢুকে আর রাঙাকে দেখে বলে ওঠে, রাঙা তুই এই রুমে কি করছিস? রাঙাও তখন সকল ঘটনা সভ্যকে খুলে বলে আর বলে ওঠে, বড়দাদা ভাই তোকে তোর বউয়ের ফোন থেকে সিসিটিভির ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে। এই কথা শুনে সভ্য রাজি হয়ে যায়। এরপর দেখা যায় কিছুক্ষণ পরেই বৃন্দা রুমের মধ্যে ঢুকে সিসি ক্যামেরা চেক করতে যাবে, তখনই সভ্য বৃন্দাকে পেছন থেকে জড়িয়ে ধরে আর তার সঙ্গে রোমান্টিক রোমান্টিক কথা বলতে থাকে। বৃন্দা তখন অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আর সকালে যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছিল এখন এমন কি হলো, সবকিছু মেনে নিচ্ছে। সন্দেহ হলেও বৃন্দা বিষয়টা নিয়ে আর মাথা ঘামায় না। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বাড়ির দলিলটা নিয়ে রাঙা বসু বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর রাস্তার মধ্যে পুলিশ অফিসার সত্যজিতের পরিচিত লয়ারের সঙ্গে দেখা করে আর তার হাতে দলিলটা তুলে দিয়ে বলে ওঠে, তুই যেভাবে পারিস এই বাড়িটা আবারও প্রমিতা বসু ও নবারণ বসুর নামে করে দে। লয়ার তখন উত্তর দিয়ে বলে ওঠে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি দেখুন আমি কি করি। যখন দলিলটা হাতে পেয়ে গেছি এই দলিল দিয়ে আপনাদের বাড়ি আমি আপনাদের ফিরিয়ে দেবো। এই কথা শুনে রাঙা খুশি হয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।